হাজার হাজার লক্ষ লক্ষ লোক লোক যাইয়া হজ পালন করতেছে, উমরা পালন করতেছে, কটা মার্ডার হইতেছে, কটা চুরি হইতেছে, কিচ্ছু হইতেছে না। এই দায়িত্ব অন্য কোনো দেশ পালন করতে পারবে তাদের মধ্যে স্ট্রং না হলে?
কিন্তু পাকিস্তান আলোচনায় আছে।
ইসরায়েলের বন্ধু ওইভাবে ডাইরেক্টলি না থাকলেও ইনডাইরেক্টলি অনেক বন্ধু আছে।
পাকিস্তান
আমেরিকা তো সামনেই আছেই। আপনাকে একটু আগেও বলেছি যে ইহুদিরা সব প্রফেশনে এক নম্বর, ব্যবসায়ীতে এক নম্বর, ডাক্তারও এক নম্বর, লতেও এক নম্বর, অ্যাকাউন্টেন্সিতে এক নম্বর। এরা কোথায় কোথায় আছে? এরা ইউরোপ ম্যাক্সিমাম দেশেই আছে, আমেরিকাতে আছে। অতএব এদের ডাইরেক্টলি ডাইরেক্টলি ইনডাইরেক্টলি গভর্নমেন্টকে ইনফ্লুয়েন্স করে ইসরায়েলকে সাপোর্ট করার জন্য। এটা আমার কাছে খুব কনফিউজিং, হয়তো কোনো একটা সামনে চলে আসবে, অবজারভেশন আছে। পুতিন দেখেন, এটার বড় কারণ আমি জানি না, যেটা পুতিন একবার প্রেসিডেন্ট একবার প্রাইম মিনিস্টার, ওই কনস্টিটিউশনে যেভাবে সহজ হয়, আবার প্রেসিডেন্ট আবার প্রাইম মিনিস্টার, এই রদবদল করে সে এত বছর শাসন করতেছে। অতএব সে ভালো করে জানে তার বিরুদ্ধে একটা গ্রুপ দাঁড়াই আছে, যে কোনো সময় তার বিরুদ্ধে যেতে পারে, সেজন্য সে সেফটির জন্য মনে এটা করে, এটাই আমি বলতে পারি।
এত কথা বললাম, তার মধ্যে সারা পৃথিবীর মুসলমানরা একটি দেশকে বকা দিচ্ছে, গালি দিচ্ছে, ক্ষোভ প্রকাশ করছে যে তারা জীবিত না মৃত, তারা আসলে করেটা কি? সেটা হচ্ছে সৌদি আরবের বাদশাহ বা সৌদি আরব সরকার।
দেখ, সব দেশেরই নিজস্ব নীতি আছে এবং তারা তাদের যে রাজত্ব টিকিয়ে থাকার জন্য যার যার সাথে খাতির দরকার তার সাথেই করে আসে। তারা আমেরিকার সাথে খাতির, ইউরোপের সাথে খাতির, আর মিরসের অন্যান্য দেশের সাথে খাতির। তারা সামনে আসতে তারা হয়তো বিপদে পড়তে পারে, তাদের রাজতন্ত্রটা বিলুপ্ত হয়ে যেতে পারে। আমি হাইপোথেটিক্যাল এক্সাম্পল দিই, তারা ইরানের জন্য সামনে চলে আসলো, তখন আমেরিকা করলো কি, রাজত্বের বিরুদ্ধে একটা গ্রুপ দাঁড় করাই দিল, তো শেষ। তারা তাদের রাজত্ব রাখার জন্য, সেই রাজ পরিবারকে শাসন রাখার জন্য তারা যেটা ভালো মনে ওটাই করবে।
কিন্তু ধর্মগতভাবে তো তাদের একটা দায়িত্ব আছে ইসলাম।
সেটা দায়িত্ব তো সবারই আছে। ওনারা ইসলাম, তারা যেটা দায়িত্ব পালন করে সেটা হলো they take care Mecca and Medina, সেই দায়িত্ব তারা পালন করতেছে। আর হাজার হাজার লক্ষ লক্ষ লোক লোক যাইয়া হজ পালন করতেছে, উমরা পালন করতেছে, কটা মার্ডার হইতেছে, কটা চুরি হইতেছে, কিচ্ছু হইতেছে না। এই দায়িত্ব অন্য কোনো দেশ পালন করতে পারবে তাদের মধ্যে স্ট্রং না হলে? হ্যাঁ, তাদের সেখানে পানির অভাব থাকে, সে পানি তারা মক্কা বলেন মদিনা বলেন সুন্দরভাবে পানি বিলি করতেছে। আরাফাতে যান, গাড়ি গড়ে ভর্তি পানি, খাওয়া দাওয়া বিলি করতেছে, কোনো কিছুতে অভাব নাই। আপনি বিশ পঁচিশ লক্ষ বা আঠারো বিশ লক্ষ একবার এক এক সময় এইরকম এই এই একটা ধাঁচের যায়, খাওয়া নেই, কোনোদিন শুনেছেন আপনি?
তাদের কাছে যেই যেটা ন্যস্ত আছে বা যেই পরিবারের কাছে এগুলা তাদের কীগুলো আছে হারাম শরীফ লুক আফটার করার জন্য, মক্কার হারাম শরীফ মদিনাটা, তারা সেই কাজ আমি মনে করি ভালোভাবে করতেছে। তা না হলে ওই রকম আকর্ষণ না থাকলে কেউ যে হজ করতো না, কেউ যে উমরা করতো না। এই যে হজ শেষ হয়ে গেছে, এক মাস পর উমরা চালু হইব।
আচ্ছা, এটা একটা মানে ডিফারেন্ট কথা যে আসলে পৃথিবীর কোনো রাষ্ট্রতে এই বিষয় নিয়ে কোনো প্রশ্ন তোলে না বা ষড়যন্ত্র করে না যে হজ বন্ধ করার জন্য এই করতে হবে, এই করতে হবে নিরাপত্তার বিষয়ে। এটা ব্যাখ্যাটা কি আসলে যে এটা কি সরকার মানে সৌদি আরব কি অনেক শক্তিশালী?
না অনেকে
আর শক্তিশালী হলে
না ইরান টিরান চাইছিল, আমার যতটুকু খেয়াল পড়ে যে এগুলাকে ভ্যাটিকানের মতো করা।
যেমন
ভ্যাটিকান ভ্যাটিকান জানে, ভ্যাটিকানের সমস্ত অ্যাডমিনিস্ট্রেশনটা আলাদা অ্যাডমিনিস্ট্রেশন, ইটালির সাথে না সেটা। ভ্যাটিকানে পোপ থাকে, পোপ এবং সেই সেই অংশটা ভ্যাটিকান, একটা মার্ক করা আছে রোমের মধ্যেই। অনেক দেশ চাইছে যে ওইগুলো এটা করা, যেটা আসলে সৌদি আরবের বিরুদ্ধে তারা অন্যদেরকে অ্যালাউ করবে কেন, আর একটা গভর্নমেন্ট অ্যালাউ করবে কেন? আমি তো মনে করি সৌদি আরব যে কাজটা করতেছে মক্কা মদিনা, এটা ভালো কাজ করতেছে। এখন কার জন্য সাপোর্টে আসবে না, কার জন্য পিছনে আসবে না, কেউ গালিগালাজ করবে, কেউ এটা করবে, কেউ সেটা করবে, এগুলো তাদের রাষ্ট্রীয় ব্যাপার। এখন সে যদি সামনে চলে আসে তার রাজত্ব চলে যেতে, সেটা করবে কেন? তো সেখানে স্বার্থের ব্যাপার আছে।
রাজত্ব কেন যাবে? সে একটা স্বাবলম্বী রাষ্ট্রের রাজত্বের প্রশ্নে তারা বা ওই ভয়ে তারা।
ইরাক কেন গেছে? আপনি ছোট্ট একটা হাজার হাজার লক্ষ লক্ষ লোক লোক যাইয়া হজ পালন করতেছে, উমরা পালন করতেছে, কটা মার্ডার হইতেছে, কটা চুরি হইতেছে, কিচ্ছু হইতেছে না। এই দায়িত্ব অন্য কোনো দেশ পালন করতে পারবে তাদের মধ্যে স্ট্রং না হলে?